বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন garlic. তো এখানে আমি যে যে সবজি নিচ্ছি আপনাদের নাম বলে দিই। বরকুলি, পেঁয়াজকুলি, ক্যাপসিকাম, গাজর, পাতাকপির পাতাটা আমি নিছি, টমেটো, ফুলকপি, মুরগি, রসুন পেঁয়াজ কুচি, আলু। এখন আমি মাংসটা ম্যারিনেট করুম আর এই ডিম ধুয়ে একসাথে করুম। এখানে আমি মুরগির পিসগুনি নিয়ে নিছি, যে সিনারটা দুইটা সিনা, এখানে দুইটা মুরগির সিনা। তো আমি এখানে ম্যারিনেট করে থুয়ে দিই কতক্ষণ। বিসমিল্লাহ। এখানে দিলাম আদা রসুন বাটা, টক দই ফেটানো, আর এই যে লবণ। আর এখানে সব মশলাই নিছি, এই যে মুরগির মশলা, হলুদ, জিরা, মরিচ, ধইনা। আমি একটু এই যে এই মুরগিটা একটু মশলা দিয়া সুন্দর করে লাল করে আমি রান্না করুন, যাতে ওই যে এটা একটু সাদা সাদাই করে, তো আমি একটু কালার করে করুন আর একটু মশলা দিয়া, যেহেতু আমি এটা পরোটা দিয়া খাওয়া হইব। তো সরিষার তেল দিছি কতখানি, এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো এই জিনিসটা আমি বেশ গুণ রাখা লাগবো না, টক দই দিছি তো, উল্টে গেলে 5 মিনিট, যাতে ভিতরে একটু লবণ কিংবা মশলা যায়, এই আর কিছু করা লাগবো না। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, হ্যাঁ। তো আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা কম দিলেও হয়, বেশি দিলেও হয়, আমার যতটুকু আসলো দিলাম। বিসমিল্লাহ। প্রথমে একটু জালটা বাড়াই দিবেন যাতে পানিটা না ওঠে তেমন। ফার্মের মুরগি তো পানি উঠা যায়। তো আমার মুরগির মাংসটা হয়ে গেছে, এটা আমি উঠাই ফেলাই। তো আমার মুরগি গোস্তটা উঠাই ফেলাইলাম। তো এক টুকরা বাটার দিলাম এটার মধ্যে। বিসমিল্লাহ। রসুন কুচি দিলাম।
রসুন কুচিটি এত ভাজা লাগবে না, অল্প একটু নরম হইলেই। তো এটার মধ্যে আমি একটু লবণ দিই, বেশি লবণ এখন দিব না, যেহেতু রসুনটার ভিতরে বেশি লবণ যাইব, তাই নুন কাটা লাগবো। পেঁয়াজ কুচি আর একটু লবণ দিলাম, পেঁয়াজ দেওয়ানে অল্প অল্প দিবেন, কিসের জন্য সবটাতে একটু একটু যাতে লবণ লাগে। এটা বেশি একবারে দিয়ে দিলে আবার এটা সব নুন কাটা হয়ে যাবে। যখন আবার সবজিটা দিব তখন আবার একটু লবণ দিব, কিন্তু লবণ যদি বেশি হয়ে যায় খাওয়া যায় না, একটু কম হইলে দেওয়া যায়। তো এটা বেশি করা লাগবে না, এই যে নরম হয়ে গেছে গা। এখন আমি সবজিটা দিয়ে দিই। এই তিনটা সবজি আমি একসাথে নিছি, কারণ কি এই তিনটা একটু শক্ত আর ওটা একটু নরম। তো যেই মশলাটা যে আমি মুরগি মাখ খাইয়া রাখছিলাম ওই মশলাটা আমি এখানে আছে দিয়ে দিই। আমি এখানে একটু সয়া সস দিতেছি পানির বদলে, পানিটা দিব না তো। আর এটার মধ্যে তো একটু লবণ আছে, সব জায়গায় একটু কম কমে দিছি। তো এই সবজিটা আমি একসাথে দিতেছি, সেখানে আলু, গাজর আর ফুলকপি। তো আর একটু সবজি আছে, এটা দিয়ে দিই একবারই, এটার সাথে এটা সিদ্ধ হয়ে যাবে না। বিসমিল্লাহ। ক্যাপসিকামটা একটু উঠায় রাখি, যে করা দেখি পরে দেওয়া যাবে। একটু লবণ দিয়ে দিই উপর দিয়ে আমি আগে। তো এই সবজিটা মিলে আমি একটা লাড়া দিছিলাম, তো সবজিটা হয়েছে। এখন দুইটা জিনিস বাকি, এই দুইটা জিনিস দিয়ে দিই। এই যে টমেটোটা আর ক্যাপসিকামটা পরে দিলাম। কে ক্যাপসিকামটা অনেক নরম, সব তরকারি এনকার নরম, এই দুটো একটু পরে দিলাম। হইতে থাকলো। তো আমার এটা হয়ে গেছে, লবণ টবণ সবই দেখছি আমি, হয়ে গেছে। এই যে আলু হয়ে গেছে। তো পরিবেশন করে আপনাদের দেখাইতেছি। তো রান্না শেষ করলাম, পরিবেশন আমার ছোট ছেলে করতেছে যে আম্মু অনেক খিদা লাগছে, আমি আগে টেস্ট করি। তো প্রথমে একটু লবণ দেখছে, মনে কয় কি মা অনেক টেস্ট হয়েছে। তো আমি কই তুমি খাও আগে। তো নাই যে খাইয়া কইতাছে মা অনেক ভালোই হয়েছে। তো আমরা যেরকমই পারি আলহামদুলিল্লাহ, ঘরে এতটুকু হাজার শুক্রিয়া। এও যদি বারে খাইতে যাই তা তো অনেক টাকা, খাটনি করে যদি ঘরে একটু খাই পোলাপান নিয়ে, এটা হচ্ছে বড় শান্তি। তো ছেলে মেয়ে যদি ভালো কয় আমার কাছে ভালো লাগে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তো কমেন্ট করতে পারেন, বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সামনে কোনো রেসিপি নিয়ে আবার উপস্থিত হব।
খাইয়া নেই, পরে ভিডিও করুন। টাটা।